গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো পুরো কি বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে আমরা এসেছি বাজার করতে। চলো বাজারে যাই, তোমরাও আসো।
আসো না, যেটা মনে এটা নিয়ে নাও, কোনটা দেখো, কোনটা নেবে বলো। আগে কোনটা নিবে তারপরে দাম বলতে হবে।
এটা কিরম দাম হবে, ওটা কিরম দাম হবে?
ওটা দাম নেবো সত্তর টাকা, এটা দাম নেবো চল্লিশ, এটাও চল্লিশ, এটা নেবো পঞ্চাশ। যাও, আমি যাচ্ছি, যাও।
কি অবস্থা আমাদের, শাড়িটা ভিজে যাবে। ওইদিকে আগে চলো না, পরে বাজার না।
তুমি খাও না,
বাবু তুমি কাটা শিখে
যেটা সেটা দে, ভালো হবে।
জল পড়বে ওটা থেকে বাবু।
কটা লাগবে, কটা লাগবে? কটা নেওয়া ভাইপো?
এদিক থেকে চলো না, বন্ধ করে দে। এটা বাকি আগে ডিম নেই, এতে এটা ডিম নেই, ডিম আছে।
ডিম ওলাই দিচ্ছে।
লাখো বেঁচে নিচ্ছে।
হুম।
দেখো বৃষ্টিতে আমাদের অবস্থা কি, এই দেখো নিচে তাকাও, নিচে।
এটা দূরের থেকে না, দূরের থেকে
আর আর বাজারে আসবো? আর আসবো না। বাবা, এ ও কি খাই
কিছু নেই, বেন পেনশন নেই, ওই সাইড দিয়ে দেয়। বাজারে আর আসুন না, আর আসুন না,
কি কাণ্ড!
বাজারে আর আসবেন না, না খাইয়ে থাকুন তাও আসুন না।
তো জল আরো বেশি।
স্কুল লাইফের কথা মনে পড়ছে।
কাকু না খাইয়ে থাকুন তাও আসুন না।
এ বাবা, কোথায় গেল? সমুদ্র পাড়ি দিয়ে আইলাম এখন।
ইস।
নোংরা জলে কি অবস্থা দেখো।
আনারস ও ভিজাই তো গাইছি কিছু এখন সে ছাতাই সরাই।
না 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 না, সাদা দাও, মাথায় জল লাগবে।
বাবা আমার শাড়িটা কি অবস্থা হলো বাবা, শাড়িটা কি হলো?
আনারস খাবে?
আনারস নেবো না, কি অবস্থা হলো বলো? শাড়িটা দেখো। কাঁঠাল নাও,
কাঁঠালটা বিক্রি হয়ে গেছে।
আছে তো, আরো আছে তো।
কাঁঠাল,
মাঝারিটা না, ওই জন্য তো কটা কটা বীজ পাবো গো। এই ওইটা নে, তার পাশেরটা। হ্যাঁ এইটা নাও গো, বীজ পাবো না গো।
নিয়ে যাও, আর নিয়ে যাও, একই কাছে করে নিয়ে যাও। অনেক হবে, অনেক
অনেক অনেক বীজটা পাবো এখানে। ওই জন্য এটা কয়টা হবে?
ঠিক আছে, ছোটটা কত ওই যে খাও খাও, তারপর আমাকে
কাঁঠাল খাবা?
হুম, ওই যে বীজটা বাজারে যে লুজ বীজটা বিক্রি হচ্ছে, ও বলছে কে না কে খেয়েছে, ওটা তুমি খাবা, ওই জন্য বীজের জন্যই ভালো হবে তো কাঁঠালটা।
কাঁঠাল খাবা? এখানে আলোটা ভালো আসছে।
এই খাজা কাঁঠাল তো, কাঁঠালটা খাজা তো, খাজা না গলা?
এখন গলা পাবা না, এখন কাঁঠাল গলা
খাজাই হবে। খাজা কাঁঠাল ঠিক আছে, গলা কাঁঠাল ভালো লাগে না।
আনারস কম করে নাও।
রিলস বানানো হয়ে যাবে, রিলস বানানো হয়ে যাবে। আমি তো মাছটা ধরে আছি, আমি আর কিছুতে হাতই দিতে পারছি না। হ্যাঁ হয়েছে আমার কাপড় চোপড় গুলো।
কি দিল না? হচ্ছেটা কি সেটা বলো, কি হচ্ছে ওটা?
গেস কর, গেস করবি কেন? দেখ দেখ তুই কি করছি বল।
এটা কি?
বলবা না, বলবা না।
ও পরে বলবো, পরে বলবো, খাওয়ার সময় বলবা।
হ্যাঁ এখনো অনেক কটা বাকি আছে, কতক্ষণে রান্না শেষ হবে কে জানে। বাজার দোকান করে এসে রান্না করতে গেলে এই অবস্থাই হবে।
অনেক বৃষ্টির জন্য আজকে সমস্যা হয়েছে অনেক।
বৃষ্টি হোক ভালো।
চলো।
কি হলো?
ধনে পাতা চাটনি দিয়ে কিন্তু বেশি ভাত খাওয়া যাবে না।
আগেই আগে
হ্যাঁ, তুমি একটা জিনিস বসবা তো একটা জিনিস নিয়েই ধরবা।
আগেই বলে দেয়।
আগেই মাঝখান থেকে কাটিং করে দিল। আমি না একটু বেশি ভালোবাসি।
এটা খোলো তো,
ইয়ার টাইট হয়ে গেছে তো।
তাতেই খোল, খিদেতে পেট জ্বলছে।
কি এটা?
ও কি কি আছে বলো?
হুম, কি আছে বলো?
ধনে পাতার চাটনি কাঁচলিয়ায়,
কি কি কাছে নিয়ে আসা দরকার, ওখান থেকেই ঠিক আছে। এই তো একটু সামনের দিকটা নিয়ে,
তারপরে
হুম, ধনেপাতার চাটনি।
ব্যাস।
আর কি?
আর
ওটা কি বলো?
এটা হচ্ছে কচু, কচু কচু শাক। আজকে এই করছে কচু শাক। এই আর
আর কিছু নেই?
কি এখনো ও জানে, আমি কিছু জানি না।
তুমিই তো জানো।
আমি আমি গিফটি।
বাবা সব অল্প অল্প করে সব ভাত খাবা কিন্তু, বুঝছো?
আচ্ছা,
ভাত আর যেটুকুনি আছে সেটুকুনি দিয়ে রাত্রিবেলায়, এখন এত সময় খাচ্ছি, রাত্রিবেলা তাও খেতে অল্প করে করে খেয়ে নিতে হবে, বুঝছো?
হুম হুম
এই এখন আর আমি ভাত রান্না করতে পারবো না, অল্প অল্প করে সব দিয়ে খাবা।
কি হয়েছে জানি না।
দাঁড়াও,
কচু দেখতাছি, চাটনি দেখতাছি, লেবু দেখছি, আর জানি না,
কচু শাক আগে খাও।
আর একটা আছে কিছু,
আমি জানি না কি আছে।
বলো কি আছে বলো।
নামই ভুলে যাই। আরে
এখানটা নিয়ে
আরে কি ট্যাংরা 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 আলু দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল। আমাদেরকে তাকায় না এমন ভাবে, আমি নিজেই ঘাবড়ে যাই।
কি হয়েছে?
সব চুপচাপ কেন?
কি হয়েছে?
হ্যাঁ,
এই মাছটা ছোট,
ওই তো
তুমি তো বাঁচো ছোটগুলো।
ওই তো ওই তো ওই তো।
দাঁড়াও দিতে দাও,
ও যা, বেগুনটা ছেড়েই গেল।
দাঁড়াও, ঘাটে দিলে ইয়ে হয়ে যাবে না,
হুম,
আলতু করে মাছগুলো ভেঙে যাবে যে।
কি খুঁজছো?
আলু খুঁজতেছি,
এই তো আলো,
এটা আলু না এটা মাছ।
এই তো।
ওকে দাও তুলতে। হ্যাঁ,
না না, ও ঘেটে ঘ করে দেবে পুরো, ওকে দিলে ও ঘেটে পুরো ঘ করে দেবে।
আজকে আজকে
মাছটাই তো তলায় পড়ে গেল।
আজকে গোল বেগুন পাইনি,
তোমাকে কেউ বলেছে তুমি গোল বেগুন পাও ঠিকই না লম্বা বেগুন পাইছো?
আজকে ছোট ছোট বেগুন।
কেউ বলেছে তোমাকে
হ্যাঁ বলেছে।
তুমি নিলা না?
গোল বেগুন? হ্যাঁ, আমি মাছ পরে খাবো, আমি ওটা এটা জ ধুয়ে এনেছি আমি।
তুমি নিলা না? হ্যাঁ, পরে খাবে।
পছন্দের কোনটাকে খাবে বলো?
তুই খাওয়া শুরু কর, তুই খাওয়া শুরু কর, তুই বক বক না করে খাওয়া শুরু কর।
আমি কি করবো?
তুমি খাওয়া শুরু কর, ধনে পাতা দিয়ে অল্প করে ভাত মাখো, সব কটা দিয়ে খেতে তিন রকম পদ আছে।
আচ্ছা আচ্ছা,
এখন কটা বাজে, খাওয়া কটার সময় খাচ্ছ সেটা টাইমটা একটু বলো।
টাইম দাদা
পাঁচটা বেজে গেছে, আসো কোথায়? দুপুরের খাবার খা, ওই জন্যই তো ছটা
পাঁচটা বাহান্ন,
তাহলে
বাজে, ওই জন্যই তো আমি কইলাম এখন আর আমি রান্না বান্না করতে পারবো না।
পাঁচটা বাহান্ন, ছটা বাজে।
এবার যদি খাও ওই এগারোটা সাড়ে এগারোটার সময়, তখন এখন আবার কে করবে? এখনো ভিডিওর কাজগুলো বাকি আছে। কটা বেজে গেল বলো?
আচ্ছা, প্রথমে চাটনি।
কেমন?
আহ, সেই হয়েছে, একটু ঝাল ঝাল করেছে, মুখে স্বাদটা ফিরে আইলো।
এখানে আছে ধনে পাতাটা মাখাও,
আম,
ধনে পাতা দিয়ে খেলে পুরো ভাত খেলে। আজকে এর অবস্থা শোচনীয়, আমি তুই থাকতে পারছি না পরোটা খাবার পরও।
কই কই কই, আমার খিদেই পাইনি।
এটা আমার জল।
হুম,
তুমি কি গো, কালকে রাত্রে সেই
আহ তুমি এখন আমাকে খাবারটা উপভোগ করতে দাও একটু। এই তোমরা বলো না যে ব্লগ করে তো খুব টাকা ইনকাম, অত কিছু, খাটনিটা তো দেখো না। সেই বাজারে গেছি, এখন ছটা বাজে, এই ভাত খাচ্ছি।
না ইউটিউব সামলে সংসার সামলে এই যে এখন খাচ্ছি।
সবাই ভাবে অনেক অনেক ইজি, ইউটিউব করা প্রচুর ইজি। যাদের হেল্পিং হ্যান্ড থাকে, মা মাসি পিসি থাকে, তাদের ব্যাপারটা আলাদা।
আমাদের তো কেউ নেই, আমাদের আমাদেরই করতে হয়।
আমার কেউ নেই যে রান্না করে আমার জন্য রেখে দেবে, সবটা নিজের হাতে করতে তাহলে স্বাভাবিক একটু দেরি হয়ে যায়। একটু মানে পৌনে ছটার সময় দুপুরের খাবার খাচ্ছে, সেই সকালে পরোটা খেয়েছি। তুমি তো কিছু খাওনি।
আমি কিছুই খাইনি।
ও কিছুই খায়নি। আমি শুধু এর চিন্তা করছি, তোকে বারবার বলছি না যে আমি তুই থাকতে পারছি না পরোটা খাওয়ার পরও এ কি করে রয়েছে, আমার এই চিন্তা এখন বুঝতে পারছে না, পরে বুঝতে পারবে।
পরেরটা পরে।
কচুর শাকটা দেখো,
এবার দেখো মা, পুরো গলে গেছে।
চাটনিটা তো সেই হয়েছে, পুরো সেই।
কচু শাক খাওয়া তুমি আমাকে দিয়ে এত এত কিছু রান্না করাবা আর তুমি শুধু চাটনি খেয়েই ছেড়ে দেবা।
আহ, আমরা চাটনি দিয়েই ভাত খাবার করে দেবো আমি।
কেমন গলা চুলকাচ্ছে না?
খাইনি আমি।
কেমন হয়েছে?
ভালো হয়েছে সেই, একটু ঝাল হলে আর একটু ভালো হতো।
মিথ্যে কথা বলো না তুমি। সেই
কথাখানা কিন্তু বললো দেখো, যে মিথ্যে কথা বলো না, সেই কথাগুলো শিখে গেছে।
এই কচু শাকটা কিন্তু ভালো, এটা নিরামিষ তো।
আমার হাত চুলকাইছে।
হাত ওই কি এ শুধু সকাল থেকে ওই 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 করেই যাইতাছে।
না, এটা ভালো,
ওই একটাই শিখেছে, ওই
সব শিখে যাবে আস্তে আস্তে।
ওই ও ও ও। বাচ্চাদের এই সময়টাই ভালো লাগে।
আচ্ছা তরকারিটা দেখে আগে বলে দিই নাকি?
কচু শাকটা খাও, তুমি খাও না,
খাও। সেই হয়েছে কিন্তু।
আরামসে খাও। কচু শাকটা নাও।
এটা ভালো বুঝলে।
নিচ্ছি তো,
ওইটুস ওইটুস করে এইটা সেইটুস করে তরকারি নিচ্ছে, ভাতটা ইয়ে করছে, তরকারিটা নিয়ে মাখো শুদ্ধ করে, তরকারি একদম খেতে যায় না।
এই তো।
না, এটা কিন্তু গলে গেছে পুরো একদম কচু শাকটা।
এটা ভালো। এটা কি বলতো, চাষের নয়, মানে যেগুলো চাষ করে না, সেটা আমি যখন বানাচ্ছি তখনই আমি বুঝতে পারছি। এটা ইলিশ মাছের মাথা দিলে সেই কচুর শাক মানে ইলিশ মাছ।
এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগে।
হুম, সত্যি কথা বলো কেমন লাগছে?
দারুণ হয়েছে, আমার ফেভারিট।
তুমি ভাবছো তো যে আমি এতে ঝাল দিইনি? আমি এতে ঝাল দিয়েছি, লঙ্কা বাটা দিয়েছি। আমি এখানে গুঁড়ো লঙ্কা কেন দিতে যাবো? গুঁড়ো লঙ্কা সব প্রত্যেকের পেটের সমস্যা, গুঁড়ো লঙ্কা আমি দেবো?
বেটে দিয়েছো তো,
বেটে কাঁচা লঙ্কা দিচ্ছি।
ওই জন্যে গলা ধরেনি। বুদ্ধি পেয়ে গেছে।
হুম, বুঝতে পেরে গেছে না, তুমি শুধু আগে থেকেই আমাকে বলে যাচ্ছ। আমি বলছি আমাকে শান্তিতে করতে দাও।
তুমি তো চিড়ে দিবা তো, চিড়ে দিয়ে দেখবা গলা ধরবেই।
আমি বেটে দিচ্ছি, অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, সবই কাঁচা লঙ্কা রান্না।
আর আর তুমি বেটে দিবা দেখবা, বেটে দিলে কি হয়, তরকারিটার সাথে সব মিশে যায় না, এটা কেটে যায়।
ও বন্ধ করে দেবো?
তরকারিটা খায়।
মাছটা দেখাও।
হুম,
মাছটা দেখো আগে। আলুটা কিন্তু সেদ্ধ হয়নি মনে হয়, যাই না।
রে বাবারে বাবারে,
মাছটা তুলে দেখাও।
এই যে
ওই দেখো ডিম আছে ভরে ভরে।
এই যে ডিম,
হুম
দাঁড়াও দেখাচ্ছে বের করে।
হুম বের করে তো ভালো লাগবে না।
দেখো এটা পুরোটাই ডিম, এটা পুরোটাই ডিম।
এত বড় ডিম।
হ্যাঁ, মাছ দেখো হাফেরও হাফ, তিন ভাগের এক ভাগ মাছ, দু ভাগ ডিম।
তরকারিটা ঢেলে খাও, দেখো কেমন আছে। ভাত দিই তোমাদের দুজনকে একটু একটু করে, তোমাদের দুজনকে একটু।
হ্যাঁ, পরে দেখছি, আগে এটা শেষ করি।
আলুটা দিয়ে বেগুনটা দিয়ে মাখো, কেমন হয়েছে। বড়ি দিতে দিল না আমাকে। বললাম যে আলু বেগুন বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল হয়, আমি শুনেছি, কিন্তু আমাকে দিতে দিল না।
বড়ি দিলে স্বাদটা আবার অন্য হয়ে যায়,
মোটেও না। ট্যাংরা মাছ আলু
মাছের ওই স্বাদটা থাকে না, তখন বড়ি দিলে বড়ির স্বাদ হয়ে যায়।
না, আর ট্যাংরা মাছে আলু বেগুন বড়ি দিয়েই হয়। তুমি মুখে দিয়ে আগে ঝোলটা বলো কেমন হয়েছে। তুমি অত চটকাইও না। ঝাল কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ দারুণ, বাবারে ঝাল যা হয়েছে না,
ঝাল হয়েছে অনেক?
ঝোলটা একটু চুমুক দাও, চুমুক দিয়ে ঝোলটা টেস্ট।
অনেক লঙ্কা দিয়েছো?
হুম, কাঁচা লঙ্কা।
অনেক লঙ্কা দিয়েছো?
<laughs>
দারুণ হয়েছে, দারুণ। আচ্ছা
লেবুটা দিয়ে মাখো।
আচ্ছা ঠিক আছে, হুম, চলো টাটা।
হুম।